কখন থেকে শুরু হবে ভারত জিম্বাবুয়ে ম্যাচ? ভারত বনাম জিম্বাবুয়ে ম্যাচ টাইমিং। টি-20 বিশ্বকাপ জিম্বাবুয়ে সফরে যাচ্ছে ভারতীয় ক্রিকেট দল। এই সিরিজে টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দেবেন শুভমান গিল। কখন থেকে ভারতীয় সময় অনুসারে এই ম্যাচগুলো দেখতে পাওয়া যাবে? 29 জুন দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টিম ইন্ডিয়া 2024 টি-20 বিশ্বকাপ জয় করেছে। টি-20 বিশ্বকাপ জয় করার পর এবার ভারতীয় ক্রিকেট দল জিম্বাবুয়ের বিরুদ্ধে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে নামবে। এই সিরিজ আগামী 6 জুলাই থেকে শুরু হবে। এই সিরিজে ভারতীয় ক্রিকেট দলের নেতৃত্ব শুভমান গিলের হাতে থাকবে। কোথায় এই ম্যাচ দেখতে পাওয়া যাবে এবং কটা থেকে শুরু হবে এই ম্যাচ? কোথায় দেখতে পাবেন ম্যাচ? টিভিতে ভারত বনাম জিম্বাবুয়ে সব ম্যাচ দেখা যাবে। সোনি স্পোর্টস নেটওয়ার্কে, মোবাইল ফোনে সোনি লাইভ অ্যাপেও দেখা যাবে ম্যাচের সরাসরি সম্প্রচার। ভারত বনাম জিম্বাবুয়ে টি-20 সিরিজের সূচি: প্রথম টি-20 ম্যাচ 6 জুলাই Harare sports club stadium. দ্বিতীয় টি-20 ম্যাচ রবিবার 7 জুলাই Harare sports club stadium. তৃতীয় টি-20 ম্যাচ বুধবার 10 জুলাই Harare sports club stadium. চতুর্থ টি-20 ম্যাচ শনিবার 13 জুলাই হারারে স্পোর্টস ক্লাব স্টেডিয়াম। পঞ্চম টি-20 ম্যাচ রবিবার 14 জুলাই হারারে স্পোর্টস ক্লাব স্টেডিয়াম। প্রতিটা ম্যাচই ভারতীয় সময় অনুসারে বিকেল 4:30 থেকে শুরু হবে। জিম্বাবুয়ে সফরের জন্য ভারতীয় ক্রিকেট দল: শুভমান গিল অধিনায়ক, রুতুরাজ গায়কোয়াড়, অভিষেক শর্মা, রিঙ্কু সিং, ধ্রুব জুরেল, রিয়ান পরাগ, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, আবেশ খান, খলিল আহমেদ, মুকেশ কুমার, তুষার দেশপান্ডে, সাই সুদর্শন, জিতেশ শর্মা, হর্ষিত রানা। ভারত বনাম জিম্বাবুয়ে সিরিজে বিশ্বকাপ খেলা ক্রিকেটারদের নিয়ে যাওয়া হচ্ছে না। এই সিরিজে টিম ইন্ডিয়ার অধিকাংশ সিনিয়র ক্রিকেটারদের বিশ্রাম দেওয়া হয়েছে। তার উপরে টিম ইন্ডিয়ার সঙ্গে যে জুনিয়র ক্রিকেটাররা ছিলেন, যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং, খলিল আহমেদ, তাঁরাও হ্যারিকেন বার্বাডোজে ঝড়ের জন্য দেশে ফিরতে পারেননি।